ভারত-পাকিস্তান উত্তেজনা এখন তুঙ্গে। পেহেলগাম হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দিয়েছে ভারত সরকার। অন্যদিকে দু একদিনের মধ্যে ভারত হামলার পরিকল্পনা করছে এমন গোয়েন্দা তথ্যের কথা গণমাধ্যমকে জানিয়েছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এখন প্রশ্ন হলো, ভারত পাকিস্তানের এই উত্তেজনার প্রভাব কি বাংলাদেশে পড়বে? পড়লেও সেটা কী ধরনের হবে? বাংলাদেশেরই বা করণীয় কী? বিস্তারিত জানবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার এই দুই দেশের মধ্যকার চলমান উত্তেজনার প্রভাব Bangladesh সহ পুরো অঞ্চলেই পড়বে। সেক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই সতর্ক অবস্থানে থাকতে হবে বলেই মনে করছেন তারা। যদিও গতকাল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এই ইস্যুতে Bangladesh আগ বাড়িয়ে কিছু করতে চায় না, কিন্তু মধ্যস্থতা বা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে এই পরিস্থিতির সমাধান হোক তাই চায় Bangladesh. ভারত পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি অবস্থান নতুন নয় উল্লেখ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক শিক্ষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলেছেন, কাশ্মীরে যখনই কিছু হয় ভারত পাকিস্তানকে দায়ী করে, আবার বেলুচিস্তানে কিছু হলে পাকিস্তান পাল্টা ভারতকে দায়ী করে। উভয় ক্ষেত্রে তারা পাল্টাপাল্টি কিছু ব্যবস্থাও নেয়। এখন প্রশ্ন হচ্ছে, এই পাল্টাপাল্টি ব্যবস্থা নেওয়ার বিষয়টি কতদূর গড়াতে পারে? তবে এখনই এই দুই দেশের মধ্যে বড় আকারে যুদ্ধের সম্ভাবনা নেই বলেই মনে করেন অধ্যাপক ইমতিয়াজ। তিনি বলেন, দুটো দেশেরই পারমাণবিক সক্ষমতা আছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় মনে হচ্ছে দেশ দুটি বড় যুদ্ধে জড়াবে না, হয়তো পাল্টাপাল্টি কিছু সার্জিক্যাল স্ট্রাইকের মধ্যে সীমাবদ্ধ থাকবে। অন্যদিকে ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনার প্রভাব বাংলাদেশেও পড়বে বলে মনে করেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। কারণ হিসেবে তিনি বলেন, প্রতিবেশী হিসেবে স্বাভাবিকভাবেই উপমহাদেশের যে কোনো ঘটনার প্রভাব বাংলাদেশের ওপর পড়ে। তিনি বলেন, দেশের নাগরিকদের মধ্যেও এর নানাবিধ প্রতিক্রিয়াও দেখা দেয়। এই উত্তেজনার কারণে উপমহাদেশের রাজনৈতিক পরিস্থিতিও আরেকটু জটিল হলো বলে মনে করেন ফরহাদ মজহার। ভারতের অভ্যন্তরীণ রাজনীতির কথা উল্লেখ করে তিনি ব্যাখ্যা করেন, আগামী বছর বিজেপি বিহার ও পশ্চিম বাংলায় ক্ষমতায় আসার জন্য যে জনমতটা তৈরি করতে চাচ্ছে, তার জন্য তারা মুসলমান বিরোধী রাজনীতির দিকে এগোচ্ছে। এটা বাংলাদেশের জন্য জটিলতা বাড়াবে বলে মনে করেন তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতি দিল্লির যে দৃষ্টিভঙ্গি, সেখানে কূটনৈতিক কোনো সহনশীলতা যেমন নেই, তেমনি কোনো দূরদৃষ্টিও নেই। ফলে এটা বাংলাদেশকে একটা অনিশ্চিত পরিস্থিতির মধ্যে ফেলে দিতে পারে। সব মিলিয়ে Bangladesh জটিল ভূরাজনৈতিক পরিস্থিতিতে পড়েছে উল্লেখ করে ফরহাদ মজহার বলেন, সঠিক তথ্য যেহেতু এখনও পরিষ্কার নয়, আমরা যেন প্রোপাগান্ডায় বিভক্ত বা বিভ্রান্ত না হই। আমাদেরকে ঠান্ডা মাথায় সতর্কতার সঙ্গে কাজ করতে হবে। ভারত পাকিস্তানের এই উত্তেজনায় পুরো অঞ্চলে সামরিকায়নটা বেড়ে যাচ্ছে বলে মনে করেন লেখক ও গবেষক আলতাফ পারভেজ।
তার মতে, ভারত পাকিস্তান যেহেতু পাল্টাপাল্টি প্রতিদ্বন্দ্বিতা করে সামরিক ব্যয় বাড়াচ্ছে, Bangladesh এর উপরও সামরিক ব্যয় বাড়ানোর একটা চাপ তৈরি হতে পারে। আমাদের মতো দরিদ্র দেশে সামরিক ব্যয় বৃদ্ধি একটা বিপজ্জনক দিক। অন্যদিকে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সার্ককে পুনরুজ্জীবিত করার যে প্রচেষ্টা দেখা গিয়েছিল, ভারত পাকিস্তান উত্তেজনা সেটা দূরে চলে গেছে বলে মনে করছেন আলতাফ পারভেজ। তার মতে বিষয়টি Bangladesh এর জন্য বেশ নেতিবাচক। আবার এই দুই দেশের সঙ্গে আমাদের খেলাধুলা এবং সামাজিক ও সাংস্কৃতিক যে সম্পর্ক আছে, সামনের দিনগুলোতে তা ব্যাহত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আলতাফ পারভেজ। তবে এই উত্তেজনা প্রশমনে এই মুহূর্তে Bangladesh আন্তর্জাতিক ফোরামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করেন দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস বিষয়ক এই গবেষক। তিনি বলেন, Bangladesh এর উচিত জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরামগুলোকে বলা যে ভারত পাকিস্তানের উচিত কাশ্মীর ইস্যুর সমাধান করা কিংবা ইন্টারন্যাশনাল কমিউনিটির উচিত এখানে মধ্যস্থতা করা, কারণ এই উত্তেজনা পুরো অঞ্চলের জন্যই ক্ষতিকর। এই অবস্থায় Bangladesh কে শুধু নীরব দর্শক হয়ে থাকলে হবে না। ভারত পাকিস্তানের এই উত্তেজনার প্রভাব পুরো দক্ষিণ এশীয় অঞ্চলেই পড়বে বলে মনে করেন ঢাবির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক শিক্ষক আমেনা মহসিনও। তিনি বলেন, যেসব গোষ্ঠী এই ধরনের হামলা চালায় তাদের নির্দিষ্ট কোনো বাউন্ডারি বা বর্ডার থাকে না, তাই Bangladesh এর সতর্ক হতে হবে। পাশাপাশি Bangladesh সম্পর্কে ভারতের নেতিবাচক প্রচারণার বিষয়টি উল্লেখ করে অধ্যাপক আমিনা মহসিন বলেন, ভারত পাকিস্তান উত্তেজনার সাম্প্রদায়িক রূপ নেওয়ার ব্যাপারটিও আছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই ভারতে Bangladesh সম্পর্কে এক ধরনের নেতিবাচক প্রচারণার বিষয় দেখা গেছে। এখন এই উত্তেজনা ঘিরে সেটা আরও বাড়তে পারে। সব দিক বিবেচনায় Bangladesh কে যথাযথভাবে সতর্ক অবস্থানে থাকতে হবে বলে মনে করেন অধ্যাপক আমেনা মহসিন।